বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মাসের ন্যায় এ মাসেও বর্ণমালা উন্নয়ন সংসদের সার্বিক তত্ত্বাবধানে সংগঠনের একজন শুভাকাঙ্ক্ষী জনাব ইলিয়াসের আর্থিক সহযোগিতায় এক অসহায় দরিদ্র পরিবারের নিকট মাসিক বাজার করে দিয়ে আসলাম। দর্শক, এবারের মাসিক বাজার করে দেওয়া হয়েছে সিরাজনগর দক্ষিণপাড়া নিবাসী এক অসহায় বোনকে। পরিবারের ছয়জন সদস্য নিয়ে খুবই কষ্টে তাকে দিন যাপন করতে হচ্ছে। তার স্বামী প্রবাসে গিয়েও গত এক বছর ধরে কোনো কাজ না পাওয়ায় খুবই কষ্টে তাদের দিন কাটছে। বোনটির বিয়ে হয়েছে হজরতপুর ইউনিয়নের কোনাহাটি গ্রামে। মাসিক বাজারগুলোর মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন এক বস্তা চাউল, আটা, তেল, আলু, পেঁয়াজ, ডিম সহ প্রায় 20 রকমের পণ্য। এইসব পণ্যের পাশাপাশি কিছু আর্থিক সহায়তা করা হয়। কৃতজ্ঞতা জানাচ্ছি সেই ভাইটির প্রতি, যে কিনা উক্ত কাজে প্রতি মাসে অর্থ দিয়ে সহায়তা করে থাকে। আল্লাহ তার পিতামাতাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, তার নেক মাকাসাদগুলো পূরণ করে দিন। রহমান রহিম। প্রতি মাসের ন্যায় এ মাসেও আমরা আমাদের বর্ণমালা উন্নয়ন সংসদের একজন শুভাকাঙ্ক্ষী জনাব ইলিয়াসের আর্থিক সহযোগিতা, বর্ণমালা উন্নয়ন সংসদের সার্বিক তত্ত্বাবধানে এ মাসে আমরা এক বোনকে আর্থিক মাসিক বাজার করে দিচ্ছি। তো বোনের পাঁচজন সদস্য নিয়ে আসলেই দিন যাপন করতে একটু কষ্টই হচ্ছে, সেজন্য আমরা এবারের মাসিক বাজারটি করে দিচ্ছি। আর যার সৌজন্যে করে দিচ্ছি, সেই ইলিয়াসের প্রতি কৃতজ্ঞতা। বর্ণমালা উন্নয়ন সংসদের পক্ষ থেকে আমরা এই মাসিক বাজারের ধারাবাহিক প্রক্রিয়াটি ইনশাআল্লাহ প্রতি মাসেই অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।